হাত্তি বান্ধা বাড়ি। এলা না মরিবু রে আজু, মুই আছং না। ম্যাখচন চকিদার কোনেক হাসিয়া কইল, বাপই, তুই যত বড় ডাক্তারে হ, তুই কি মরাক বত্তের পাবু? দেখিতে দেখিতে মোর বয়স হয়া গেল বোধহয় 100-রে কাছাকাছি, বেশিও হবার পায়, কোবার না পাইম ঠিক। বয়সের হিসাব আগত মানসি রাখে নাই, তবে মুই কিন্তু কোবার পাং বাও, কুচবিহার মহারাজের শিকারের কথা। মুই জেলকার মানসি, শ্যালাকার দিনের কি আছে কত? মুইও আসলে নাই। বত্তা নদীটা জেলা মরি গেল, জেলা কায়তা কুড়ার মতন কুড়াও শুকি গেল, জঙ্গল ঝাড় সৌগি হইল ধুয়া, শ্যালায় না মরি গেছুং। তুই যেটা দেখির ধরছিস, হেটা খালি কায়া। এলা মুই চকু মুঞ্জিলে দেখির পাং সেই হামার আম্বলটা। চৌরপাকে যেটা দেখং, মনে হয় হিল্লা কোনেক্কো সত্যি না হয়। তোমার দুনিয়াটা মোর একেবারে অচিনা। তোকও মাঝে মাঝে মোর অচিনা মনে হয়। হামার আমলে তো আর ডাক্তার না আছিল, আছিল ওঝা বৈদ্যর ঘর। কত মানসিক উমারা মন্তর দিয়ে ভাল করছে, ঔষধও নাগে নাই, ইঞ্জেকশনও নাগে নাই। কারো রোগ যদি কালে সারে নাই, তা হইলে না আছে ভঙরিয়া। ভঙরিয়ার বাক্য হইল দেবতার বাক্য, যেইটা কইছে ওইটাই হইছে। ধনীর বাড়ির বড় দেউনিয়াক ভঙরিয়া কইছে, তোমার অহংকার বেশি দিনের না হয়, তোমার বংশত বাতি দিবার লোক থাকিবে না। একেবারে সেইটাই হইল বাও। হাত্তি বান্ধা বাড়ি একেবারে ম্যাজিকের নাকান হাওয়া হয়া গেল। কথা হয়েছে ম্যাকচন চকিদার আর চারু ডাক্তারের ভিতিরা। ম্যাকচন এলা বিছিনাত পড়ি গেইছে। এক সময় উয়াই আছিল গ্রামের চকিদার। সাপের ওঝা হিসেবেও উয়ার খিপ নামডাক আছিল। জামতলি গ্রামটার উয়াই আছিল একটা সময় একমাত্র পাহারাদার। নিশতি রাতিত উয়াই শ্যালা গ্রামের ভিতিরা হাঁক ছাড়ি কইছে, গ্রামবাসী জাগো, সগাই কইসে চৌকিদারের বলে মন্ত্র জানা আছে, ওই বাদে ভূত পেত্তানি ঘর উয়াক দেখি বলে পালাইছে। চৌকিদার কিন্তু কইসে আলাদা কথা। উয়াই উয়ার পেটোয়াল খান দেখে কইসে, এইখানক কি তোমরা কম মনে করছেন? এইখান পিন দিলে বাঘ ভালুক ভূত পেত্তানি সগায় হাতাশে পালায়। চৌকিদারের তিন বেটা, এক বেটা মরছে আর দুই বেটাও চুলি পাকি বুড়া হয়ে গেছে। চৌকিদার এলা থাকে এক নাতির বাড়িতে। চৌকিদার যে আমলের মানসি, সেই আমলের আর একটা মানসিও বাঁচি নাই। একেলায় আছে চৌকিদার। এলকার জামতলির নগদ চৌকিদারের যেন কোনো সম্পর্ক নাই। যে নদীটা আগত উমরা ভুরা দিয়া পার হইছে, সেই নদীটার আর কোনো চিহ্ন নাই। নদীটার বুকতে এলা মানসি আবাদ করে। যে কুড়াগিলাত জালিয়া ঘরও নামিবার সাহস করে নাই, সেই কুড়াগিলাও গেইছে মুঞ্জি। তাং চকিদার আছে, যেমন করি আছে সন্ন্যাসীর থানের তিন পুরানি শিমলা গছটা। হটার বয়স কত সেটা চকিদারও কোবার না পায়। একদিনে হয়তো ওই গছটাও থাকলে না হয়, কিন্তু সগাই কয় সন্ন্যাসীর বলে জহুরা মারাত্মক। এলাও মানসি ভয় ভক্তি নিয়া সন্ন্যাসীর থানত পূজা দেয়। কিছুদিন আগেও ওইটে কোনা শনি আর মঙ্গলবার করি ভর উঠিছে। নিপিন ভঙরিয়া মারা যাবার পর থাকি হোটে আর কারো ভঙর উঠে না। যেটে কোনা ম্যাকচন এলা থাকে, তার আধ মাইল পূবে গেইলে পাওয়া যায় একটা পাকা রাস্তা। তারে বগলত এলা হইছে একটা বাজার, হঠাৎ মানসি কয় জামতলির বাজার। রাস্তাটা পার হইলে দেখা যায় একটা কোনায় মেলা পুরানা নারিকেলের গাছ। বোঝা যায় হোটে কোনা আছিল এক সময় মস্ত একটা বাড়ি, এলা আছে খালি নারিকেলের গছ আর একটা মস্ত দিঘি। সংস্কারের অভাবত দিঘিটার জল তো কমিশেকে চৌরপাকে হয়ে গেছে জঙ্গল ঝাড়। ওইটাই আছিল এক সময়কার হাত্তি বান্ধা বাড়ি। ওই বাড়ির জোতদারের প্রতাপে এক সময় থরথরে কাঁপিছে গোটা এলাকাটা। ম্যাকচন ওই বাড়ির কথায় কবার ধরছিল চারু ডাক্তারও। চারু ডাক্তার হইলে হাতুরা ডাক্তার, কিন্তু কথায় আছে না যে বনত বাঘ নাই সেই বনত শিয়ালে বলে রাজা।
চারু ডাক্তারও ওই নাকান, গ্রামত উয়ার ভালে পসার। চারু ডাক্তারে এলা ম্যাকচনের চিকিৎসা করেছে। চারু একটা ইঞ্জেকশন দিয়া ম্যাকচনক কইল, আজুরে তুই তো অনেক জানিস হাত্তিবান্ধা বাড়ির কথা, হামরা শুনেছি তৎকরায় উমার বংশের কাহ বাঁচিও নাই। এত বড় জোতদারের বংশ কেমন করি একেবারে ধ্বংস হয়া গেল? ম্যাকচন কইল, বাপই, পাপ বাপকও না ছাড়ে, সৌগি হইল পাপের শাস্তি। মানসিক উমরা মানসি মনে নাই করে, ভগবান কি সেটা মানি নিবে কত? শেষে না ওই বাড়ির শেষ জোতদার জয়চন বাবু পরিবারের সগাকে গুলি করিয়া মারিয়া নিজেও আত্মহত্যা করিল। কেনে কেনে? হোটা একটা মস্ত পালারে বাপই, তুই না এলা প্রতিদিনে আসিবু, আস্তে আস্তে শুনিস।